চব্বিশ পরবর্তী এই স্বাধীনতা দিবসের আমাদের একমাত্র চাওয়া থাকবে যেন আমাদের আর কখনো কোনো দিন স্বাধীনতা বা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে কাউকে জীবন না দিতে হয়। বাক স্বাধীনতা থেকে শুরু করে সকল ধরনের নাগরিক অধিকারের জন্য যেন আর কারো কোনো দিন জীবন না নিতে হয়। আমরা নতুন চব্বিশ পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্ত, নয়া রাজনৈতিক বন্দোবস্ত এবং সকল কিছুর মাধ্যমে একটি সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখছি। আশা করি সামনে আমরা সবাই মিলে একসাথে কাজ করব এবং একটা সুন্দর বাংলাদেশ গঠন করব।
আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে এখানে দাঁড়িয়েছি। আসলে আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই, একাত্তরের যে স্বাধীনতা, সাম্য এবং সম্প্রীতির বাংলাদেশ গড়বার যে আমাদের উদ্দেশ্য ছিল সেটি যেন আমরা বাস্তবায়ন করতে পারি, এই জন্যই আমাদের নতুন বন্দোবস্ত। আর আমাদের এই স্বাধীন বাংলাদেশে আর যেন কোনো স্বৈরাচারী কেউ হয়ে উঠতে না পারে, ক্ষমতার অপব্যবহারগুলো যেন কেউ করতে না পারে, এই জন্য আমরা নতুন স্বপ্ন দেখি এবং নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আপনাদেরকে আমরা সাথে নিয়ে একটি নতুন বাংলাদেশ গড়তে আমরা প্রত্যয় ব্যক্ত করছি। সেই সাথে আমরা একাত্তরের সেই মহান মুক্তিযুদ্ধে যারা জীবন দিয়েছেন, যাদের অক্লান্ত পরিশ্রম এবং জীবনের বিনিময়ে আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি, সেটি কখনো অস্বীকার করবার নয়। আমরা তাদের সেই রক্তকে আমরা কখনো ভুলুণ্ঠিত হতে দিতে পারি না। তাদের যে স্বপ্ন ছিল বাংলাদেশ নিয়ে, সেটি আমরা বাস্তবায়ন করবার জন্য মূলত এনসিপি কাজ করে যাচ্ছে। আমরা এনসিপির হাতকে শক্তিশালী করবার সকলের উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সকলকে এই আমাদের ছাব্বিশ মার্চের রক্তিম শুভেচ্ছা, সকলেই আমাদের সাথে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করছি।
উনিশশো একাত্তর সালের আমাদের শহীদ ভাই বোনদের স্মরণ করছি, সেই সাথে আমার চব্বিশের ভাই বোনদের স্মরণ করছি, গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আমরা দেখেছি উনিশশো একাত্তর সালে যে বাংলাদেশকে আমরা পেয়েছিলাম, সেই বাংলাদেশে অনেক সংস্কার বাকি ছিল। তো আমরা যে নতুন বাংলাদেশ দু হাজার চব্বিশে পেয়েছি, আমাদের একটাই প্রত্যাশা থাকবে বা আমাদের আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি যে আমরা এই বাংলাদেশকে নতুন করে ঢেলে সাজাতে চাই। যে সংস্কারগুলো বাকি আছে, যে ফেসিস্ট রিজমরা যে দেশটাকে নৈরাজ্যকর অবস্থায় রেখেছিল, সেখান থেকে বাংলাদেশ থেকে আমরা বের করে আমাদের আগামীর প্রজন্মের হাতে আমরা এমন একটি বাংলাদেশ রেখে যেতে চাই যেটা আগামী একশো বছরও বাংলাদেশের মানুষের কাছে থেকে যাবে। এটা।
আজকে আমাদের যে দুই হাজার পঁচিশ সালে এসে ছাব্বিশে মার্চে মহান স্বাধীনতা দিবসে আমরা এসে পুষ্পস্তবক অর্পণ করেছি। এখানে আমরা এই আমাদের যে দাবি, আমরা শ্রমিক সংগঠন শ্রমিক উইংস এনসিপির পক্ষ থেকে এখানে এসেছি। আমরা ফুল নিবেদন করলাম একাত্তরের শহীদদের প্রতি। একাত্তর এবং চব্বিশ আমাদের কিন্তু একই সূত্রে গাথা। অনেকে এটাকে অস্বীকার করতে চায়, একাত্তরকে নিতে চাচ্ছে, চব্বিশকে নিতে চাচ্ছে না। চব্বিশ এবং একাত্তর দুইটাই কিন্তু একই সূত্রে গাথা। সেই সূত্র অনুযায়ী একাত্তর না হলে আমরা চব্বিশ পেতাম না, আবার চব্বিশকে বাদ দিয়ে একাত্তর যে বিষয়টা, নতুন বাংলাদেশের পূর্ণ স্বাধীনতা যেটা আমরা চব্বিশে পেয়েছি, এটাকে অক্ষুণ্ণ রাখতে আমরা এই শ্রমিক সমাজের পক্ষ থেকে বলবো, আমাদের শ্রমিক ভাইদের অনেকেই কিন্তু এই চব্বিশে জীবন দিয়েছে, আর যেন কাউকে জীবন দিতে না হয়। যারাই সামনের দিকে রাষ্ট্র ক্ষমতায় আসবে তারা যেন একটি নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় আসে এবং জনগণের সরকার হয়ে এ দেশকে পরিচালনা করে, তাহলে আমাদের নতুন করে আর কাউকে রক্ত দিতে হবে না স্বাধীনতা, নতুন করে স্বাধীনতার জন্য। আমাদের এই প্রত্যাশা থাকবে আগামীর বাংলাদেশ গঠনে আমাদের এই একাত্তর চব্বিশ এইটাকে লালন করে আমরা আগামীর বাংলাদেশ বিনির্মাণ করব।
একাত্তরে যে স্বাধীনতা পেয়েছিলাম আর যে স্বাধীনতা ঘোষণা হয়েছিল এই আজকের দিনটিতে, আমরা মনে করি যে আগামীতে আমরা যে আবার চব্বিশ পেলাম, আমরা মনে করি যে আর আগামীতে আমাদেরকে এই রকম স্বাধীনতার জন্য জীবন দিতে হবে না, লড়াই করতে হবে না, সংগ্রাম করতে হবে না এবং আর কোনো ব্যক্তি, কোনো মানুষ স্বৈরাচার হবে না। আপনি জানেন যে একাত্তর সালে দেশ যখন আপনার স্বাধীন হয়ে যায় ছাব্বিশ ষোলোই ডিসেম্বর, এরপরে বাহাত্তর সালে এসে শেখ মুজিবুর রহমান দেশ গঠন করার জন্য আর মানুষকে ভালো প্রতিশ্রুতি দিয়ে দেশ গঠন করার জন্য উনি নির্বাচনে জয়ী হয়ে আপনি উনি হচ্ছে ক্ষমতায় গিয়েছিলেন, কিন্তু উনি ওনার কথা রাখেননি, উনি বাকশাল কায়েম করেছিলেন। আমরা চাই না আজকে যারা আবার নতুন করে আসতে চায় বা আসবেন তারা যাতে আর কখনো এই বাকশালী আচরণ, তারা নিজেদেরকে বাকশালী আচরণে প্রতিস্থাপিত না করে। এবং আমরা চাই যে আগামীতে একটা সুন্দর বাংলাদেশ গড়ে উঠুক। আরেকটা আমরা সাধারণ মানুষের পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি যে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমরা সময় দিতে চাই, উনি দেশ সংস্কার করে তারপরে উনি নির্বাচন দিক। ধন্যবাদ সবাইকে।